আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। দক্ষিণ গাজায় তিনটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে হতাহত হয়েছে বহু ইসরায়েলি সেনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি সেনাপ্রধানের হুমকিতে রয়েছেন, কেননা নেতানিয়াহুর কঠিন জবাব দিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, এদিকে হামাস, হুতি, হিজবুল্লাহ এবং ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের কঠোর আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়েছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী। এতে ইহুদিবাদী কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহুর কলিজায় কাঁপন সৃষ্টি হয়েছে। আর ঠিক এরই মধ্যে পদত্যাগ করছেন ইসরায়েলের গোয়েন্দা প্রধান, যার ফলে কঠিন চাপ সৃষ্টি হয়েছে নেতানিয়াহুর সরকার মহলে। এদিকে সিরিয়ায় হামলার পথ থেকে সরে আসতে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিল রাশিয়া, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এবং ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার প্রত্যয় নিয়ে ইহুদিবাদী ইসরায়েলি জাহাজে নতুন করে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি জাহাজগুলো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ গাজায় তিনটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। 13 জুলাই দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আনাদোলু এজেন্সি জানিয়েছে, আল কাসাম ব্রিগেড শনিবার বলেছে, তাদের যোদ্ধারা দক্ষিণ গাজায় রাফার উপকণ্ঠে আবুজর গিফারি মসজিদের কাছে বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। ওই হামলায় তারা ইয়াসিন 105 ব্যবহার করে তিনটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করে। রাফায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা এবং ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। সেখানে ইসরায়েলি সেনাবাহিনী 6 মে থেকে একটি সামরিক অভিযান শুরু করেছিল। এর আগে শনিবার ইসরায়েলি যুদ্ধবিমান দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের আল মাওয়াশি এলাকায় ব্যাপক বোমা বর্ষণ করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই বোমা হামলায় কমপক্ষে 90 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং 3 শতাধিক আহত হয়েছেন। এছাড়াও ইহুদিবাদী ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎস জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের অনেক সেনা সেখানে নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনার জবাব দিয়ে দেশটির সেনাপ্রধান লে জেনারেল হার্জি হালেভি বলেছেন, হামাস যাতে পণবন্দি মুক্তির জন্য চুক্তিতে সই করে সেজন্য তারা সর্বাত্মক চাপ সৃষ্টি করেন। তিনি বলেন, যুদ্ধবিরতির বিনিময়ে পণবন্দীদের মুক্তি, গাজা থেকে সম্ভাব্য ইসরায়েলি প্রত্যাহার, ফিলিস্তিনি নিরাপত্তাবন্দীদের মুক্তি দেবে এমন একটি চুক্তি করার নৈতিক বাধ্যবাধকতা রয়েছে।
আর ইসরায়েলি বাহিনী এর প্রভাব সামাল দিতে সক্ষম। রোববার মধ্য ইসরায়েলের পালচাসিম বিমান ঘাঁটিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, পণবন্দীদের প্রত্যাবর্তনের চুক্তি হল জীবন রক্ষার জরুরি নৈতিক বাধ্যবাধকতা। তিনি বলেন, এ ধরনের একটি চুক্তির করার সবচেয়ে ভালো পরিবেশ সৃষ্টির জন্য প্রয়োজনীয় চাপ সৃষ্টি করছে ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহুর শনিবার রাতে সেনাবাহিনীর যে সমালোচনা করেছিলেন, তার জবাবে এসব কথা বলেন ইসরায়েলি সেনাপ্রধান। নেতানিয়াহু অভিযোগ করেন যে কয়েক মাসের মধ্যেও পণবন্দি চুক্তি না হওয়ার কারণ হল সামরিক বাহিনী জোরালো চাপ সৃষ্টি করতে পারেনি, আর তা বদলে গেছে যখন তিনি ইসরায়েলি বাহিনীকে রাফায় যাওয়ার জন্য জোর দিয়ে বলেছেন। আলোচনার চেষ্টাকে ক্ষতিগ্রস্ত করার জন্য নেতানিয়াহু সমালোচকদেরও সমালোচনা করেন। এদিকে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF এর গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারন হালিভা পদত্যাগ করতে যাচ্ছেন আগামী কয়েক সপ্তাহের মধ্যে। তিনি সেটি করবেন বলে আইডিএফ সূত্রের উদ্ধৃতি দিয়ে জেরুজালেম পোস্ট জানিয়েছে। গত এপ্রিলে পদত্যাগের কথা ঘোষণা করেছিলেন হালিভা। মে মাসের প্রথম দিকে আইডিএফ প্রধান জেনারেল হার্জি হালেভি তার স্থলাভিষিক্ত হিসেবে আইডিএফ অপারেশনস কমান্ডের 2 নম্বর শলমি বাইন্ডারের নাম ঘোষণা করেন। ওই সময় সূত্রটি পোস্টকে জানিয়েছিল, হালেভি বাইন্ডার জুটি সম্পূর্ণ হতে মধ্য জুন হয়ে যেতে পারে, তবে 7ই অক্টোবরের তদন্তের কারণে তা কার্যকর হতে দেরি হয়েছে। 7ই অক্টোবরে ইসরায়েলের ভেতরে হামাসের হামলার জন্য কে দায়ী তা নিয়ে ইসরায়েলি সেনাপ্রধান হালেভি এবং গোয়েন্দা প্রধান হালেভির মধ্যে মতবিরোধ রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী অবশ্য নিজেদের ভেতরে দ্বন্দ্বের কথা অস্বীকার করেন, তবে হালেভির পদত্যাগ করতে দেরি হওয়া এবং বাইন্ডারের নতুন ভূমিকা গ্রহণের সময় লাগার ফলে অভিযোগটি জোরদার হচ্ছে। এতে কঠিন চাপের মুখে পড়ছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সরকার। কেননা সুযোগ বুঝে কোপ মারছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এবং ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা, সর্বশেষ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধারা। তাদের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের আঘাতে পিছপা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী, ধ্বংস করে দিচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের অবস্থানগুলো। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সিরিয়ায় ইসরায়েলি হামলার কারণে পশ্চিম এশিয়ায় সংঘাতের বিস্তার ঘটবে। সাম্প্রতিক বছরগুলোতে দখলদার ইহুদিবাদী ইসরায়েল বারবার সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে আসছে। অবশ্য এসব হামলার বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ঠেকিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। এদিকে একটি প্রতিবেদন জানায়, স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র সিরিয়ায় আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সব সময় প্রতিবাদ জানিয়ে আসছে দামেস্ক। কিন্তু এরপরেও এই অপরাধ বন্ধ করছে না ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। রুশ মুখপাত্র আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেন, ইসরায়েলের দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপের কারণে সংঘাত ছড়িয়ে পড়লে তা গোটা অঞ্চলের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াবে। মারিয়া জাখারোভা বলেন, দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলার পশ্চিম এশিয়া অঞ্চল একটি বড় যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এ অবস্থায় ইসরায়েলের উচিত সিরিয়ার বিরুদ্ধে আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকা এবং আন্তর্জাতিক আইন এবং নীতিমালা মেনে চলা। এদিকে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি বাণিজ্যিক জাহাজ এবং সামরিক অবস্থানে হামলা চালায়। ইয়েমেনির বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রোববার এক বিবৃতিতে এমন ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনারা সম্প্রতি যে গণহত্যা চালিয়েছে তার জবাবে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি জাহাজ এবং সামরিক অবস্থানে হামলা চালানো হয়েছে। জেনারেল সারি বলেন, এডেন উপসাগরে এমএসসি ইউনিফিক নামের দুইটি ইসরায়েলের জাহাজে ইয়েমেনি সশস্ত্র বাহিনী যৌথভাবে ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। দ্বিতীয় অভিযানে ইসরায়েলের ভেতরে কয়েকটি সামরিক অবস্থানে সেনারা ড্রোন দিয়ে হামলা চালায়। ইসরায়েলের দক্ষিণ উম্মুল রাশরাশ এলাকায় এই অভিযান চালানো হয় বলে জানিয়েছেন। জেনারেল সারি সতর্ক করে বলেন, গাজা উপত্যকার উপর থেকে ইসরায়েলি অবরোধ প্রত্যাহার এবং সেখানে বর্বর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর হামলা অব্যাহত থাকবে। একই সাথে জেনারেল সারি ফিলিস্তিনিদের জন্য সমস্ত আরব এবং মুসলিম দেশের সামরিক বাহিনীকে তাদের ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।